আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব মাথা ব্যথা, বিশেষ করে মাইগ্রেন ব্যথার জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। মাইগ্রেন কি? মাইগ্রেন একটি স্নায়বিক সমস্যা বা ব্যাধি যা অত্যন্ত মাঝারি থেকে তীব্র আকারের ব্যথা হয়ে থাকে। সহজ কথায় মাইগ্রেন হচ্ছে এক ধরনের মাথা ব্যথা। এটি সাধারণত অন্যান্য মাথা ব্যথার চেয়ে একটু ভিন্নতর হয়ে থাকে, কেননা সাইনাসজনিত মাথা ব্যথা, টেনশনজনিত মাথা ব্যথা বা অন্যান্য ব্যথাগুলো একটু সাময়িক এবং অন্য বিশেষ কোনো লক্ষণ থাকে না। কিন্তু মাইগ্রেনের ব্যথাটা মাথার এক পাশে বা দুই পাশে মাঝারি থেকে তীব্র আকার ধারণ করতে পারে এবং এটি পুনরাবৃত্তি হয়। এই ব্যথা হলেও আবার দুদিন পরেই আবার এটা ফিরে ফিরে আসে। সহজে এটি ভালো হতে চায় না এবং কন্টিনিউয়াসলি দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় রোগীরা ভুগে থাকেন। আর এই মাথা ব্যথায় মানুষ ভুগে নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর, কেননা জীবনে কম বেশি কখনো না কখনো মানুষ এই মাথা ব্যথার সমস্যায় ভুগে থাকেন। কিন্তু মাইগ্রেন মাথা ব্যথাটি পুরুষের চেয়ে মহিলাদের 3 গুণ বেশি হয়ে থাকে। 5 জন মহিলার মধ্যে একজনের মাথা ব্যথা হয়ে থাকে, আর 15 জন পুরুষের মধ্যে একজন পুরুষের এই মাইগ্রেনের মাথা ব্যথা হয়ে থাকে। তো পরিসংখ্যান যাই বলুক, যাদের এই মাথা ব্যথায় ভুগতেছেন, বিশেষ করে মাইগ্রেনের মাথা ব্যথা, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার এই মাথা ব্যথাটি যাচ্ছে না। মাথা ব্যথা মাথার যে কোনো এক পাশ বা দুই পাশেই হতে পারে, ডান বাম, কারো ডানে কারো বামে, কারো দু পাশেই এই প্রচণ্ড মাথা ব্যথা। মাথা ব্যথা হওয়ার সময় সে আলো সহ্য করতে পারে না, অনেকের আলোতে সমস্যা হয়ে থাকে, গন্ধের সমস্যা হয়ে থাকে, শব্দের সমস্যা হয়ে থাকে। আর এই মাইগ্রেন কেন হয়ে থাকে এর সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে সাধারণত এটি পরিবেশগত ও জেনেটিক্যাল প্রবলেম হিসেবেই চিহ্নিত করা হয়ে থাকে। কেন বাবা মা, দাদা বা বাড়ির আগের কারো যদি এই সমস্যা হয়ে থাকে পারিবারিকভাবে, তাহলে এই সমস্যাটি আপনারও হতে পারে। যাই হোক, এই মাথা ব্যথা থেকে বাঁচার জন্য বাংলাদেশ ম্যাক্সফেয়ার কোম্পানির ম্যাক্স গ্রেন অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। যারা দীর্ঘদিন যাবৎ এই মাথা ব্যথায় ভুগতেছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন কিন্তু আপনার মাথা ব্যথাটি ভালো হচ্ছে না, তাদের জন্য এই ম্যাক্সফেয়ার কোম্পানির ম্যাক্স গ্রেন মাইগ্রেন ড্রপ অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ মাথা ব্যথার জন্য, বিশেষত মাইগ্রেন মাথা ব্যথার জন্য অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। এইখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই ম্যাক্সগ্রেন মাইগ্রেন ড্রপটি প্রস্তুত করা হয়েছে। এখানে আছে স্পাইজিলিয়া, বেলাডোনা, গোলোনোইনাম, নাক্সবম, সিকেলিকট, এইসব মেডিসিনের কম্বিনেশনে এই ম্যাক্সগ্রেন হোমিওপ্যাথিক কম্বিনেশন মাইগ্রেন ড্রপটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা ঔষধ এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে 8 থেকে 10 ফোঁটা ঔষধ সামান্য পানির সঙ্গে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হয়। তাহলে অতি শীঘ্র আপনার এই দীর্ঘদিনের মাথা ব্যথা, আপনি মাথা তুলতে পারেন না, মাথা সবসময় একটা ভার বোধ, প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথার সময় আপনি শুয়ে থাকেন, কোনো কিছু করতে পারেন না, আলোর দিকে তাকাতে পারেন না, কোন শব্দ শুনলে অত্যন্ত বিরক্ত লাগে বা অনেক সময় আলো সহ্য হয় না, আলোর দিকে তাকাতেও কষ্ট হয়। যাদের মাইগ্রেন থাকে এই সমস্যাগুলি তাদের সাধারণত হয়ে থাকে। অনেকের বমি বমি ভাব, কদাচিৎ কারো ক্ষেত্রে বমিও হয়ে থাকে, কিংবা কারো মাত্রাতিরিক্ত ঘাম, কারো অতিরিক্ত গরম লাগে বা কারো ঠান্ডা লাগে, মনোযোগের অভাব দেখা দেয়, কোনো কিছু বা কোনো কাজে সে মনোযোগ দিতে পারে না। এই মাইগ্রেন জনিত মাথা ব্যথার জন্য অনেক ছেলে মেয়েদের ঠিক মতন লেখাপড়া করতে কষ্ট হয়, পড়তে বসলেই আলোতে তার মাথা ব্যথা শুরু হয়ে যায়, সে এই মাথা ব্যথার জন্য ঠিক মতন লেখাপড়া করতে পারেন না। সর্বোপরি আপনার এই মাথা ব্যথার জন্য, বিশেষত মাইগ্রেন মাথা ব্যথার জন্য এই ম্যাক্সগ্রেন মাইগ্রেন ড্রপটি সেবন করবেন, তাহলে অতি সত্বর আপনার মাথা ব্যথা দূর হবে। আপনি এই তীব্র মাথা ব্যথার যন্ত্রণা থেকে অতি সত্বর পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।